20 থেকে 25,000 টাকার ফোনে কি কি কনফিগার থাকলে আপনি গেমিং থেকে শুরু করে ক্যামেরা সেকশন পর্যন্ত লং টাইম একটি স্টেবল পারফরমেন্স পাবেন, সেটি এই ভিডিওতে এক্সপ্লেন করবো। Assalamu Alaikum everyone, I hope সবাই ভালো আছেন। সো ফার্স্ট অফ অল অবশ্যই আপনাকে একটি ভালো প্রসেসর থেকে ফোনটি সিলেক্ট করতে হবে, because long time পারফরমেন্সের ক্ষেত্রে একটি প্রসেসর অনেক বড় ভূমিকা রাখে। দ্বিতীয়ত আরেকটা বিষয় দেখবেন যে ফোনটিতে কি ডিসপ্লে ইউজ করছে, কারণ ডেইলি ইউজের ক্ষেত্রে আপনার একটি ফোনের ডিসপ্লে অনেক বেশি ম্যাটার করে, কারণ ম্যাক্সিমাম মানুষই এখন 12 থেকে 14 ঘন্টা ফোনের দিকে তাকিয়ে থাকে। সো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ডিসপ্লেটাও দেখতে হবে। এবং আরেকটি বিষয় যেটা ব্যাটারি ব্যাকআপ, ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ ডেইলি ইউজের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি বাইরেই থাকবেন, বাসার বাইরেই থাকবেন আপনি 10 ঘন্টা 12 ঘন্টা। তো সেক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপ এবং একই সাথে চার্জার ওয়াট কত ইউজ করছে সেটাও দেখে নেবেন। চলুন তাহলে এবার একটু গভীরে ঢোকা যাক। সো প্রথমত অবশ্যই আপনি একটি অ্যামোলেড ডিসপ্লে দেখে ফোনটি সিলেক্ট করবেন, আর এই বাজেটে আপনি ম্যাক্সিমাম ব্র্যান্ডে আপনি অ্যামোলেড ডিসপ্লেই পেয়ে যাবেন। সো অ্যামোলেড ডিসপ্লে হলে হবে কি, আপনার চোখেও ক্ষতি কম হবে, একই সাথে আপনি যখন গেমিং করবেন অথবা 4K বা 2K রেগুলেশনের ভিডিওগুলো দেখবেন তখন একটা আপনি প্রিমিয়াম ফিল পাবেন। এরপর ব্যাটারির দিকে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ ব্যাটারি কম হয়ে গেলে আপনাকে চলতে হবে ঠেলা গাড়ির মতো, because আপনাকে বারবার ফোনে চার্জ করার দিকে দৌড়াতে হবে। এজন্য অন্তত 5000 mAh battery দেখে আপনাকে ফোনটা সিলেক্ট করতে হবে। এট the same time আপনাকে অবশ্যই চার্জারের ওয়াটটা যেন 22 অথবা 25 অথবা 33 যেন হয়, কারণ এই চার্জার ওয়াট যদি কম হয়ে যায় তাহলে ব্যাপারটা অনেকটা এরকম হয়ে যাবে যে আপনাকে পর্যাপ্ত ভাত দিল কিন্তু ভাত খাওয়ার জন্য আপনাকে পর্যাপ্ত তরকারি দিল না। সো অবশ্যই এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে। এরপর যদি ক্যামেরা সেকশন নিয়ে কথা বলি, সো আজকাল দুইটা সেলফি তুলে না বা দুইটা ছবি তুলে না এরকম মানুষ খুব কমই পাবেন। সো অবশ্যই আপনাকে রিয়ার ক্যামেরাতে 50 মেগাপিক্সেল ইনস্টল করতে হবে, তার সাথে একটা ওয়াইড অ্যাঙ্গেল থাকে যেটা 8 মেগাপিক্সেল, এবং তার সাথে অন্তত একটা ম্যাক্রো লেন্সটা থাকে, এবং ফ্রন্ট ক্যামেরাতে অন্তত 32 মেগাপিক্সেলটা ইনশিওর করে নেবেন, কারণ আজকাল আমরা সেলফি অনেক বেশি তুলি ফটোর থেকেও। এই বাজেটে আমি মানি ফর ভ্যালু হিসেবে প্রসেসর রাখবো মিডিয়াটেকের G99, G100 এবং স্ন্যাপড্রাগনের 680, 685 এবং 6s Gen 1, 6s Gen 2, 6s Gen 3 এবং 4। এই বাজেটে এই প্রসেসরগুলো আপনার জন্য মানি ফর ভ্যালু হবে। সো আপনি যদি এই বিষয়গুলো মেনে ফোনটা কিনেন তাহলে অবশ্যই আপনার জন্য এই ফোনটি মানি ফর ভ্যালু হবে।